সবাই কেমন আছেন? Bangal Ghoti jomjomati ব্লগে আপনাদের স্বাগত। এখনও তো ছেলের স্কুল শুরু হয়নি, ওদের 6 তারিখ থেকে স্কুল শুরু হবে। এই জন্য সকালবেলা উঠে বেশ সুন্দর ছুটি কাটাচ্ছে এখন। এবারে ব্যাঙ্গালোরে ফিরে মানে এত যা হয়, এতদিন না থাকলে তো মানে হাজারো কাজ জমে থাকে, ওই জন্য ব্লগগুলো দিতেও অনেকটা সময় আমার লেগে যাচ্ছে। আজকের এই ব্লগটা অ্যাকচুয়ালি বছরের শেষ দিন, মানে 31 তারিখের ব্লগ এটা, আজকে গিয়ে আমি আপলোড করতে পারছি। তো এই যে আজকে দেখুন না, ওই যে ছোট্ট মন্দিরটা, এটা আমাদের বাড়িতে ছিল, তো নিয়ে আসা হয়নি আমরা যখন শিফট করি, তো ওই রকম মানে র্যাকে রেখে পুজো করতাম। তো এইবারে বাড়ির থেকে আসার সময় অঙ্কুর এই মন্দিরটা নিয়ে এসেছিলো। তো এতদিন অঙ্কুর একা ছিল বলে ঠাকুরটা এখানে বসায়নি। আজকে এই যে আমি আর ছেলে দুজনে মিলে সকাল সকাল স্নান করে এই মন্দিরটা সাজাতে বসেছি। এরকম বসে পুজো করতে খুব ভালো লাগে। ছেলেকে তো এত সকাল বলে স্নান করাবো না ভেবেছিলাম, কিন্তু যেই শুনেছি যে ঠাকুর পাতা হবে, বলছে আমিই ঠাকুর পাতবো। ওই জন্য স্নানের ঝামেলা মিটে গেছে। এই ঠাকুরকে পুজো দিয়ে ছেলেকে ব্রেকফাস্ট করিয়ে দিয়েছি, আমার হয়নি, তো পুজো দিয়ে তারপরে ব্রেকফাস্ট করবো। আজকে তো সোমবার, সোমবার দিন আমরা একটু দুধ দিয়ে শিবলিঙ্গতে চান করাই, তো আজকে এই ছেলে সব কিছু করবে বলল। আর এই যে শঙ্খটা দেখছেন, শঙ্খও তো আমাদের বাড়িতে ছিল না, তো এবারে বাড়িতে গিয়ে মাকে বলছিলাম যে একটা আমাকে শঙ্খ পাঠাবে তো ওখানে নিয়ে যাব। তো আমার ছোটো পিসি তখন ছিল, ছোটো পিসি শুনেছিল যে আমি মাকে বলেছিলাম শঙ্খ লাগবে। এবার ছোটো পিসি পুরী গেছিলো, ওখান থেকে আমার জন্য এই সুন্দর শঙ্খটা নিয়ে এসছে। কি সুন্দর বাজে জানেন তো শঙ্খটা। এই যে পুজো আমার হয়ে গেছে, কি সুন্দর লাগছে দেখুন দেখতে। এবারে যাই রান্নাঘরে। এই দেখুন আজকে কি রান্না করব, এটা চিনতে পেরেছেন কি? এটাকে পুঁই মেচুরি বলে। এটা আমার খেতে এত ভালো লাগে, স্পেশালি সত্যি কথা বলতে যত মানে বড় হচ্ছি আর বাড়ির থেকে মানে দূরে থাকছি না, তত যেন মাছ মাংস ডিমের থেকে বেশি এই যে ঘরোয়া এই শাক সবজি বা মানে স্পেশাল কিছু রান্না, যেইগুলো মানে মাছ মাংস তো আপনি মানে পৃথিবীর যেই প্রান্তে চলে যান না কেন পেয়ে যাবেন, কিন্তু কিছু কিছু জিনিস যেইগুলো মানে পাওয়া যায় না, তো তেমনিই পুঁই মেচুরি ছোটোবেলায় অত খেতাম কি না মনে নেই, কিন্তু এখন যেন এই সব জিনিস আর পুঁই শাকটা এখানে পাওয়া যায়, পুঁই মেচুরিটা আবার পাওয়া যায় না। ওই জন্য বাড়িতে গিয়ে খেয়ে মাকে বলেছিলাম, মা এবারে যখন যাবো আমাকে একটু পুঁই মেচুরি দিয়ে দেবে তো। গিয়ে প্রত্যেক দিন যতদিন এখন ওখানে থাকবো অতদিনের তো দেওয়া সম্ভব না, অ্যাটলিস্ট এক দুদিনের জন্য। ওই জন্য মা ওই পুঁই মেচুরির সাথে ওটা দিয়ে যা যা মানে লাগে বানানোর, এই বেগুন একটু কচু সমস্ত কিছু বললাম যে মা বেগুন কচু ওখানে পাওয়া যায়, লাগবে না। বলছে না না, যে আমি তো আর বানিয়ে দিতে পারছি না, ওই জন্য ওইটা বানাতে যা যা লাগে সবটাই তুই একটু একটু করে নিয়ে যা। ওই জন্য সবটাই এই দেখুন একটু একটু করে নিয়ে এসেছি।
তেলে একটু পাঁচফোড়ন দিয়ে এই যা যা সব সবজি আছে একসাথে দিয়ে নেড়ে নিচ্ছি। এটা রান্নাটাও খুব একটা মানে কঠিন নয়, মানে সব খুবই ইজি, কিন্তু খেতে এত ভালো লাগে আমার। এমনকি রান্নাটাও জানতাম না জানেন তো, এই নিয়ে এসে মাকে সকালে ফোন করেছি যে এইবারে বলো আমি রান্না করব। নিয়েই রান্না শুরু করেছি। ওটা একটু ভাজা ভাজা হয়ে যাওয়ার পরে পেঁয়াজ দিলাম, যদিও পেঁয়াজটা মা বললো যে অপশানাল, দিতেও পারি নাও পারি। এমনিতেই তো সোমবার আমরা নিরামিষ খাই, যদিও আমি ওই সেই পেঁয়াজ আদা রসুন মানে বাদ দিয়ে খাই না, শুধু মাছ মাংস ডিমটা খাই না, তো ওই জন্য এইটার মধ্যে পেঁয়াজও দিয়ে দিচ্ছি। সেই বলে না, দাঁত থাকতে মানুষ কোনোদিন দাঁতের মর্ম বোঝে না। যখন আমরা মা বাবাদের কাছে থাকি তখন এই শাক সবজি খাওয়ানোর জন্য মা বাবাদের কতই না কষ্ট করতে হতো, তাও খেতাম না যে না না ভালো নয়। আর এখন দেখুন এই একটু এই সব খাওয়ার জন্য কেমন মানে সত্যি বয়সও হচ্ছে বুঝতে পারছি, আর মা বাবার যে কী অবদান বা কী দাম আমাদের জীবনে সেটাও বয়সের সাথে সাথে যেন খুব ভালোভাবে বুঝতে পারছি। আজকের মেনুতে এই যে মাশরুম হয়েছে, ডাল, আলু পোস্ত আর এই পুঁই মেচুরি হয়েছে। আজকে আবার দুপুরবেলা একটু বেরোনোর প্ল্যান আছে, ওই জন্য ঝটপট করেই সব করছি। রান্না টান্না কমপ্লিট, এইবারে চলুন ছেলেকে খাইয়ে নিই।
Yes, I'm stuck. Lucky I've got my phone.
দুপুর 3:30-এর মতো বাজে, খেয়ে দেয়ে বেরিয়ে পড়েছি। আমরা এখানে একটা মলে যাচ্ছি আজকে, UB CITY মলটার নাম। আমাদের বাড়ির সামনে এমনি অনেক রকম দোকান থাকলেও মল সেরকম নেই। এই রিসেন্ট দেখছি এবার বাড়ির থেকে ফিরে এসে অঙ্কুর বলল যে এই সামনে একটা মল খুলেছে M5 বলে, যদিও আমরা ওটাতে যাচ্ছি না, আমরা দূরেরটাতে যাচ্ছি। মানে UB CITY ব্যাঙ্গালোরের কিছু কিছু মল আছে, যেমন এই UB CITY, তারপরে ফিনিক্স মার্কেট সিটি, মানে এইগুলো না মানে খুব বড় আর মানে মানে ভীষণই বড় মল। মানে আপনার ওই ফিনিক্স মার্কেট সিটি আর একটা মানে ফিনিক্স মল অফ এশিয়া, এরকম আমি ঠিক অ্যাকচুয়ালি নামটা জানি না, মানে যেগুলো এশিয়ার মধ্যে আপনার র্যাঙ্ক করে। তো কিন্তু আমরা যে 2 বছর ধরে ব্যাঙ্গালোরে আছি একটাও মলে কোনো দিন যাইনি। তা আজকে অঙ্কুরকে বললাম যে চলো UB সিটির অনেক নাম শুনেছি, খুব নাকি সুন্দর দেখতে, জায়গাটাও খুব সুন্দর, ওখান থেকে ঘুরে আসি। তো ওই জন্য ওখানে যাচ্ছি। আমাদের বাড়ির থেকে মোটামুটি ঘন্টা দেড় মানে নর্মালি যদি যায় তাহলে সেই টাইম লাগে, কিন্তু জ্যাম ট্যাম পেলে এবার সেটা ওই দেড় ঘন্টাটা কতক্ষণে গিয়ে পৌঁছাবে তা জানি না। না কোনো জ্যাম পেলাম না, মানে দেড় ঘন্টাও ইনফ্যাক্ট লাগেনি, ওই ঘন্টা খানেকের মধ্যেই আমরা পৌঁছে গেছি। চলুন ভেতরটায় আপনাদের ঘুরিয়ে দেখাই। মানে আমরাও এখানে এইবারে প্রথম এসেছি, এত যে সবাই UB CITY বলে কিসের জন্য বলে সেটা দেখি। এইগুলো তবে যদিও রাতে এলে বেশ লাইটিংটা দেখা যেত, কিন্তু এই নাইটে এলে আবার আমাদের বাড়ি ফিরতে অনেক লেট হয়ে যেত, ওই জন্য আমরা দুপুর দুপুর এখানে চলে এসেছি। চলুন ভেতরে যাওয়া যাক।
ওই যে দেখুন এসকেলেটরের ওপরের দিকে একটা লাল রঙের বাড়ি দেখা যাচ্ছে, ওটা ওপরে গিয়েও আপনাদের দেখাবো ভালো করে। তো ওই বাড়িটার একদম টপ, মানে টপ ফ্লোরটা বিজয় মালিয়া কিনেছিল, যে কিংফিশার আর কি। ওটা এখনও কিংফিশার টাওয়ার হিসেবেই মানে আছে, কিন্তু বিজয় মালিয়ার ওই তো জানেনই মানে, তো সেই সব কারণে ওটা এখন ওনার নেই। ওই টপে একদম বিজয় মালিয়া থাকতো। তো ওই জন্য ইউবি সিটিটাকে বলে আরও নাকি সুন্দর করে একদম বলে লন্ডনের মানে ব্রিটিশদের যেরকম মানে মল টল হয় নাকি সেইভাবে এটাকে সাজানোর চেষ্টা করেছে। তো গিয়েই আর দেখি পুরো ভেতরটা কিন্তু এত বড় যে কোন দিক দিয়ে গেলে কোন সাইডটাতে যেতে পারবো সেটা আমরা খুঁজছি এদিক ওদিক দিয়ে, মানে বুঝতে পারছি না এখনো পর্যন্ত। ওই দেখুন এবারে দেখতে পাচ্ছেন ওই যে লাল লাল রঙের যেই বাড়িটা, ওইটারই একদম টপ ফ্লোরে, মানে ওপরটায় নাকি হেলিপ্যাড এগুলো সবই মানে ওই ওনার ছিল আর কি। এই ক্রিসমাস নিউ ইয়ার এইসবের জন্য না যে কোনো মল এত সুন্দর করে সত্যি সাজিয়ে তোলে, ভীষণ সুন্দর লাগে দেখতে। এই দেখুন এখানে কি সারপ্রাইজ কালেক্ট বল আছে, প্রত্যেকটা বলের মধ্যেই নাকি সারপ্রাইজ আছে। এই দেখে ছেলে বায়না ধরেছে, ও ওই একটা বল নেবে যে ওর মধ্যেও কি সারপ্রাইজ পায়, ওই জন্য নিয়ে আমরা দেখছি, দাঁড়ান দেখি কি সারপ্রাইজ আছে। এই বলটার ভেতরে তিনটে সারপ্রাইজ। এই প্রথমটা থেকে এই যে লাইট জ্বলে একটা মাছের মানে আকৃতিতে কিচেন। এবারে দাঁড়ান পরেরটাতে কি আছে দেখি। যাই বলুন না কেন সারপ্রাইজের ভেতরে মানে যেটাই সারপ্রাইজ হোক না কেন সারপ্রাইজ পেতে কিন্তু ছোট বড় সব্বার খুব ভাল লাগে। মানে আমারও তো মানে আমার তো ভীষণ ভাল লাগে, মানে একটা চকলেটও যদি কেউ আমাকে সারপ্রাইজ দেয় আমার খুব ভাল লাগে। আর এইটা কিছু একটা ওই পাজল টাইপের কিছু দিয়েছে, ওটা এখন রেখে দিলাম আমরা যে বাড়ি গিয়ে দেখব। আর এটার মধ্যে ওই যে সেই মানে একটা মাকড়সা যেগুলো সেই জলে দিলে বড় হয়ে যায় না, ওই ধরনের একটা জিনিস। এই যে এই টাওয়ারটাকে দেখুন, এটা ইউবি সিটিরই। এটার যে এত ইনস্টাগ্রামে মানে আমি পোস্ট দেখেছিলাম, মানে পাগলের মতো সব। এটাকে নাকি ব্যাঙ্গালোরের বুর্জ খালিফা বলা হয়, এত লম্বা আর খানিকটা ওরকম দেখতে বলে। বুর্জ খালিফা তো এখনো পর্যন্ত মানে সামনে গিয়ে দেখার সৌভাগ্য হয়নি, ওই জন্য এটা দেখেই এখন মনের স্বাদটা মিটিয়ে নিই। তবে সত্যি জায়গাটা ভীষণ সুন্দর, মানে খুব এত বেশি ওপেন, স্পেস রয়েছে, আর সাজানো গোছানো খুবই সুন্দর। এটা আর একটা সাইডে, মানে পুরোটা ঘুরতে পারবো কিনা জানি না। আর দেখুন ওপরটা দেখুন, এইটা মানে নাইটে নাকি বলছে যে পুরো যখন মানে লাইট জ্বলে মনে হবে যেন ওপরটা আপনার খোলা, মানে আকাশের নিচে দাঁড়িয়ে আছেন, এত সুন্দর ওপরে দেখুন সিলিংটা করা রয়েছে। হ্যাঁ, সে তো এতে কত। এবার আমরা বেরিয়ে যাব। এই দেখুন সন্ধ্যা হতে লাইট দিতে কি সুন্দর ক্রিসমাস ট্রিটা লাগছে। এই সামনেই আর একটা চার্চ স্ট্রিট বলে আছে, ওখানেও আমরা যাইনি, কিন্তু ওটারও খুব নাম শুনেছি। তো এখানের কাছাকাছি 2 কিলোমিটারের মধ্যে এই যে আমরা চলে এসেছি। এই দেখুন এখানে নাকি সারা বছরই এরকম সুন্দর করে সাজানো থাকে। এটা খানিকটা আমাদের ওখানের এসপ্ল্যানেডের মতো আর কি, মানে এখানে আপনি বার্গেনিং যত ভালো করতে পারবেন তত এখানে আপনি মানে সুন্দর সুন্দর জিনিস এখান থেকে কিনতে পারবেন। আর দেখে আমার পুরো মনে হচ্ছে আমাদের দুর্গাপুজোর সময় এইরকম লাগে না, এখানে সারা বছরই এরকম সুন্দর করে লাইটিং থাকে। এই যে চার্চ স্ট্রিট। প্রথমে এসে মোমো খেতে ঢুকলাম, আর এত ভিড়, মানে বললাম না আমাদের দুর্গাপুজোতে যেমন ভিড় হয় সেই রকম ভিড়। ওখানে মোমো খেয়ে এদিকে আবার একটু এলাম, এখানে তো মানে পুরো লাইন দিয়ে বিভিন্ন রকমের খাবারের দোকান, কোনটা ছেড়ে কোনটা খাবো বুঝতে পারছি না। এদিকে অনেক টাইম হয়ে গেছে জানেন তো, মানে UB CITY থেকে এই চার্চ স্ট্রিট আসার মানে 2 কিলোমিটার রাস্তা, তাতেই আর কোনো গাড়ি পাচ্ছিলাম না, ওই জন্য আরও লেট হয়ে গেছে। এখান থেকে চটপট দাঁড়ান খাবার কিছু অর্ডার করে নিই, তারপর কথা বলছি। আমরা নিলাম জাম্বু চিকেন রাব আর ছেলে এই পটাটো টুইস্টার। ওর মোমো আর এই পটাটো টুইস্টার বাইরের খাবারের মধ্যে এই দুটো ওর মানে খুব পছন্দের, আর কোনো কিচ্ছু ওকে দিলে খাবেও না। যাই হোক, খাওয়া দাওয়াও হয়ে গেছে, বেশ ভালোই ঘোরা হলো আজকে। এইবারে আমরা বাড়ির পথে রওনা দিলাম। তো চলুন ব্লগটা আজকে এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে তো লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না।